আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বসুন্ধরা শপিং মলে ঘুরতে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতে আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি ঢাকা শহরে নতুন এসেছি, গ্রামে ছোটো থেকে বড় হয়েছি। তো ঢাকা শহরে তো বিশাল shopping mall, Bashundhara shopping mall. তো আমার এক কাছের বন্ধু বলতেছে যে আসো আমরা সেই শপিং মলে ঘুরতে যাব, কারণ তুমি ঢাকা শহরে আইসো আর শপিং মল দেখবে না, এটা কোনো কথা। তো বন্ধুর সাথে আমি বের হয়ে পড়লাম সেই শপিং মলে যাওয়ার জন্য। তো আমরা যে বাসা থাকতাম সেই বাসা থেকে প্রায় 20 মিনিটের মতো সময় লাগতো রিক্সাতে যাইতে। তো আমরা বের হয়ে পড়লাম বিকেলবেলা। তো হালকা হালকা বৃষ্টিও পড়তেছিল। তো তার ভিতরেও আমরা সেই শপিং মলে চলে গেলাম। তো আমরা শপিং মলে গিয়ে ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। তো হঠাৎ করে খেয়াল করলাম যে দুইটা মেয়ে এটি কফি শপে বসে কফি খাইতেছে। তো শপিং মলের ভিতরে কফি শপ আছে। তো আমরাও গেলাম, যাওয়ার পরে কফি নিলাম, কফি নিয়ে কফি খাইতেছি আর দেখতেছি। তো এরকমভাবে কিছুক্ষণ যাওয়ার পরে খেয়াল করলাম যে তাদের ভিতর থেকে একটি মেয়ে কেমন জানি অন্যরকমভাবে তাকিয়ে থাকে। তো আমরা কফি খাওয়া শেষ করে চলে আসবো, সে সময় দেখি একটি মেয়ে ইশারা দিয়ে ডাক দিল। তো তার সাথে কথা বললাম। কথা বলার পরে অনেক কিছু জানলাম তার সম্পর্কে। তো জানার পরে সে বলতেছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে আপনার। তো তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। তো এরপরে তার সাথে নিয়মিত কথা বলি। তো তারপর থেকে আমরা অনেকদিন অনেক জায়গায় ঘুরতে গেছি বিকেলবেলা। তো সে আমাকে হঠাৎ করে একদিন ফোন দিয়ে বলতেছে যে সে আমাদের বাসায় ঘুরতে আসতে চায়। তো কি আর করা, যেহেতু ঘুরতে আসতে চায় তো তাকে আমাদের বাসায় ঘুরতে নিয়ে আসলাম। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।